আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত চৌধুরী, Nusrat World থেকে চলে আসলাম আপনাদের সাথে নর্মাল বিকালের একটা সিম্পল নাস্তা নিয়ে, যেটা হলো চটপটি। যে রেডি ফুচকা কিনতে পাওয়া যায় যা অনেকগুলা ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে, এগুলো হলো সেটা বাংলাদেশি ডিপার্টমেন্টাল স্টোরেই পাওয়া যায়। যদিও আমার এটা বাংলাদেশের না, ইন্ডিয়ার থেকে আনা হয়েছে, তারপরেও এজ it is same জিনিসই ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে পাওয়া যায়। সো একটু বেশি করেই ভেজে নিব, কারণ আমার ঘরে এই জিনিসটা অনেক বেশি চলে। যেমন চলে চটপটির সাথে তেমন চলে ফুচকার সাথে। আবার চটপটির টক, যে ওই টকটা দিয়েই অনেকেই খায়। সো হিউজ পরিমাণে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা ভাজতে অনেক মজা লাগে, জাস্ট তেলটা একটু গরম হইলে হয়ে যায়, দিলেই অন্যরকম সুন্দর হয়। এটা ভাজতে থাকলে শুধু ভাজতেই মনে চায়, ভাজতেই মনে চায়। তো আমিও তাই করতেছি, শুধু ভাজতেছি, ভাজতেছি আর ভাজতেছি। যাই হোক, আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেলে আমি নেক্সট স্টেপে চলে যাব। যদিও আমি ফুল ভিডিওগুলা একসাথে করতে পারি নাই, সময় হয়ে ওঠে নাই, তারপরেও যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে আমার ফুচকার পানি, চটপটির পানি রেডি করে নিয়েছিলাম তেঁতুলের গাদ দিয়ে। তারপর এই তো চটপটির সাথে খাওয়ার জন্য একটু মরিচ কুচি করে নিয়েছি, লেবু, একটু লেবুর খোসা গ্রেট করে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব। এদিকে ডিমও গ্রেট করে নিয়েছি, এখানে চারটা ডিম আছে, ডিম গ্রেট করে নিয়েছি। তারপরে এই যে চটপটি আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে, এটা ভিডিও করতে পারিনি। চটপটিতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া বেশি পরিমাণে, তারপরে তেঁতুল, তারপরে আলু সব একসাথে দিয়ে সিদ্ধ করে নিয়েছি ওভারনাইট। এই তো তারপরে তো সব মশলাপাতি দিয়ে খাওয়া চলছে। এটা চটপটির রেডি করা হয়েছিল, এটা একটা ক্লিপ নিলাম। তারপরে এই যে শুধু ফুচকাটাকে এরকম পানিটার মধ্যে চুবিয়ে চুবিয়েও খাওয়া হয়েছে অনেক। তো যাই হোক, ফুচকার পানিটা কীভাবে বানিয়েছি সেটা বলা হলো না। তেঁতুলের গাদের মধ্যে আমি দিয়েছি জিরা গুঁড়া, দিয়েছি দিয়েছি ঘরে বানানো চিলি ফ্লেক্স, দিয়েছি ধনিয়া পাতা, লেবুর চামড়া গ্রেট করা, লবণ, চিনি, লেবুর রস, তারপরে হালকা একটু ডিম দিয়েছি, তারপরে একটু চটপটি ঢেলে দিয়েছি এগুলোর সাথে। দিয়ে তো একটা পানি বানিয়ে নিয়েছি, মিষ্টি পানি। আপনারা চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন, চাইলে টক দইও দিতে পারেন, সেক্ষেত্রে আরও মজা হবে। তো এই তো এই ছিল আমার আজকের চটপটির ভিডিও, not recipe video, কারণ রেসিপি তখনই হয়তো যখন আমি ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। যেহেতু আমি ফুল রেসিপিটা শেয়ার করতে পারি নাই, সো জাস্ট আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।